কক্সবাজারের চকরিয়া উপজেলার কোনাখালী ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের আব্দুল হাকিম পাড়া এলাকায় কফিল উদ্দিনের দীর্ঘদিনের ভোগ দখলীয় জায়গায় ৯ মার্চ রবিবার আনুমানিক সকাল ১১টার দিকে সন্ত্রাসী কায়দায় জবরদখল করে স্থাপনা নির্মাণ ও বসত বাড়িতে হামলার অভিযোগ উঠেছে। এ হামলায় ভুক্তভোগী পরিবারের দুইজন মহিলা গুরুতর আহত হয়ে চকরিয়া সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ বিষয়ে ভুক্তভোগী কফিল উদ্দিন জানান, আমাদের একই এলাকার আক্কাস উদ্দিন, নুরুল কবির, আব্বাস উদ্দিন, রুজিনা আক্তার, হুসনে আরার নেতৃত্বে একদল ভাড়াটিয়া সন্ত্রাসী নিয়ে নির্বিচারে গুলি করে আমার বসত ভিটার জায়গা জবরদখল করে স্থাপনা নির্মাণ করে এবং আমার বসত ভিটায় হামলা করে। আমি এবং আমার পরিবার এখনও নিরাপত্তাহীনতায় ভুগছি।
এহন মনে গরন আঁরারে মাইরধর গইজ্জে, জাগা দখল গরি ফেলাইয়ে, মানে ও তো গুলি ফায়ার গইজ্জে দে চালর উদ্দি, তারপরে ইট মাইজ্জে, দো ছুরি চাইরো কুল দিয়ে আঁরার ঘর গলাই দিয়ে। এরপরে এহন বিয়াগিন গরনর পরও আঁরারে এহন রেহাই ন দের। এহন হদ্দে কি ফুনিদ্দে তারা আঁরারে মিথ্যা মামলা দিয়েরে হয়রানি গরিবো। মানে মুরগি চড়াইয়েরে গার মাঝে রক্ত দি, অনর ব্যান্ডেজ বাঁধিয়েরে এভাবে আঁরাল্লে মামলা।
দায়িত্বরত পুলিশ যিনি ছিলেন, মহিবুল্লাহ, উনি গাড়িতে ওঠার সাথে সাথেই ওরা আবার বাড়িঘর নির্মাণ করা শুরু করছে। তো বোধহয় ওকে ওরা বলে, মানে উনি বলে দিছে যে কি, আমরা চলে যাওয়ার সাথে সাথে তোমরা কি করবা, কাজ শুরু করবা। তো তার মানে আমরা পুলিশের কাছ থেকেও নিরাপত্তা পাচ্ছি না। এই নিরাপত্তাহীনতায় আমরা বাংলাদেশে ভুগছি। আমি বিশেষ করে উচ্চ আইন আদালত এবং উচ্চ প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি যে মানে আমাদের এই বিচারটা সঠিক তদন্ত।
বাপ মরি গিয়ে, মরি যাওয়ার পরে ইতারা বলি অক্কলে বলিগিরি গরিয়েরে জাগাগিন ইয়া লই যারগই সন্ত্রাসী অলে। তে আঁর ফুয়াইনরে মানা গইজ্জে দে, আঁর ফুয়াইনরে গুলি মারি, দল কুফাই, মানে দুঁরাইয়েরে আঁর ঘরগানত গুলি সুলি মারিয়েরে আঁর ঘর দুয়ারগান ভাঁই দিয়ে।
ওনারা সন্ত্রাস ভাড়া করে, মানে কাল 11:30 ঘটিকার, 11:30 ঘটিকার সময়, সকাল, জি, সকাল 11:30 ঘটিকার সময় ওনারা দলবল বেঁধে গাছ গোছালা নিয়ে, এখানে আমার বেড়া ছিল, আমার ভিডিও আছে, আমার বেড়া ভাঙ্গিয়া, মানে ফোঁ করে সবাই আইসা ইট, তারপরে অস্ত্র, ধারালো দা সব নিয়ে ভাঙচুর করে এই বাসা বাড়িটা নির্মাণ করতেছে। তখন আমি এর আগে একদিন আগে একটা অভিযোগ করছি চকরিয়া থানায়। অভিযোগটা মাতামুহুরী তদন্ত কেন্দ্রে দিয়েছিল। আমি এখানে জমা দেওয়ার পরে তারপর দিন এখানে আসি, হ্যাঁ, ওনারা আবার ভাঙচুর শেষ করে যখন নির্মাণ করতেছে, ওনারা আসছিল। আসার পরে পুলিশ আসছিল। আসার পরে কাজ বন্ধ করে দিছে, মাল সামানা সরাই দিছে ওদের। কিন্তু যাওয়ার পর 10 মিনিট পর আবার কাজ শুরু করে এগুলা করে ফেলছে।
থাকি না, আমি থাকি চট্টগ্রাম, চট্টগ্রাম থাকি, আমি চট্টগ্রাম কলেজে পড়ালেখা করি। এখানে মূলত হচ্ছে যে ওরা মূলত সন্ত্রাস আক্কাস এবং আব্বাস, ওরা দীর্ঘদিন যাবত এই জায়গা নিয়ে সন্ত্রাসী করতেছে। জায়গাটা হচ্ছে মূলত আমার আব্বুর নামের জায়গা, কাগজপত্র, দলিল এবং সব ঠিক আছে আমার আব্বুর। কিন্তু ওরা সন্ত্রাস ভাড়া করে আজ থেকে প্রায় 2 দিন আগে ওরা সন্ত্রাস, রাত 12টায় সন্ত্রাস এনে ওরা এই জায়গাটা দখল করতে চাচ্ছিল। তখন আমরা 99-এ ফোন দিয়ে পুলিশের সহযোগিতা নিয়েছি, 999-এ ফোন করে আমরা সহযোগিতা নিয়েছি আইনের। কিন্তু ওরা মানে যে আসছিল, দায়িত্বরত যিনি করতে ইয়া ছিলেন, দারোগা ছিলেন, উনি আসছিল, উনি বলছে যে আপনারা কাল সকালে গিয়ে মানে কাগজপত্র নিয়ে থানায় বসবেন, মানে ওই 2 দিন আগে বলছিল যে মানে প্রশাসনকে। তখন ওরা থানায় না গিয়ে ওরা আবার গতকাল সকাল 10টায় এখানে আবার সন্ত্রাস বাহিনী নিয়ে তারা ভাড়া করা গুন্ডা প্রায় 200 মতো হবে, 200 জন গুন্ডা ভাড়া করে এসে এখানে মানে এখানে আমাদের ঘিরা ছিল, ঘিরাটা ভেঙে ওরা বাড়িটা নির্মাণ করছিল। তখন আমরা যখন ওদেরকে বারণ করতে যাচ্ছিলাম, তখন ওরা আমাদেরকে দা এবং গুলি ছুরি নিয়ে আমাদেরকে তাড়িয়ে বাড়িতে ঢুকাই দিছে। ওরা আমাদের এই বেড়া মানে বাড়িঘর ভেঙে ফেলতেছে। তখনও আমরা আইনের সহযোগিতা নিয়েছি। যখন ওরা বলে নিয়ে আসছিল, তখন আমরা আইনের সহযোগিতা নিয়েছিলাম। তখন ওই যে দারোগা যিনি ছিল বেতুয়া বাজারের, বহদ্দারকাটা বেতুয়া বাজার দারোগা যিনি ছিল 9 তারিখ, মাতামুহুরী তদন্ত কেন্দ্র যে মানে 9 তারিখ যিনি দায়িত্ব দারোগা ছিলেন, উনি মানে ওনাকে ফোন করছে সকাল 7টায়। উনি আস্তে আস্তে মানে প্রায় 11টা বেজে গেছে। উনি আস্তে আস্তে মানে প্রায় 2 ঘন্টা হয়ে গেছে মানে আসছে যে। তখন আমরা যদি এভাবে পুলিশ প্রশাসনের কাছেও যদি আমরা আইনের ভিতরে থাকতে না পারি, আমরা সাধারণ জনগণ যাবো কোথায়? ওরা যদি মানে ঠেকা খেয়ে ওরা, আমরা সরাসরি দেখছি যে উনি যখন এখানে আসছে, দায়িত্বরত দারোগা যিনি ছিলেন 9 তারিখ, উনি দারোগা যখন আসছে ওর হাতে টাকা দিয়েছে, সেটা আমরা সরাসরি দেখছি। কিন্তু আবার যখন এই দারোগাটা ব্রিজের ওখানে গেছে, ওখানেও টাকা দিয়েছে ওই আক্কাস। তখন উনি মানা করে গেছে যে তোমরা কাজ সবগুলো বন্ধ রাখবা, মানে থানায় গিয়ে রাত 8টায় বসবা, আমরা সবগুলো ঠিক করব। কিন্তু ওরা দারোগা গাড়িতে ওঠার সাথে সাথে ওরা আবার এখানে ঘর নির্মাণ করা শুরু করছে, কিন্তু দারোগার এটার কোনো খোঁজখবর নেয় নাই। তো এভাবে যদি পুলিশ প্রশাসন যদি এভাবে যদি আমাদের প্রতি অন্যায় করে, আমরা যাবো কোথায়? আমরা 5ই আগস্টের পর দেশের জন্য আমরা কত কিছু করছি ছাত্র সমাজ, কিন্তু আমরা এই বিচারটা পাইলাম কোথায়? ছাত্র সমাজ আমরা দেশের জন্য রক্ত দিয়েছি। 5ই আগস্টের পরে আমরা পুলিশ প্রশাসনের কাছ থেকে এটা আশা করি নাই যে এরা এই সাধারণ জনগণের প্রতি অন্যায় করবে।